আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো চলে আসলাম ভৈরব নদীতে। আমার ওই যে ডাঙায় ওখানে আমার চাষ আছে, ওইটা দেখতে। আর এখানে কি কি চাষ হয়েছে একটু আপনাদের দেখাই। যে পড়ে থাকা ভুঁই, অবশ্য আপনাদের একদিন পরিচয় করে দেবো এর সাথে। আবার তো এটা এইগুলো কি বুনেছে, তো আমি যে উদ্দেশ্যে এখানে আসা সেটা হচ্ছে আপনাদের এখন দেখাই। তো ওই জায়গায় ওখানে যে পানি মেশিন চলছে, ওখানে পানি তুলছে কিভাবে মানে সেটা দেখতে আসলাম। কারণ আমার যেহেতু ভৈরব নদীর ধারে আমারও চাষ আছে, আমারও মেশিন আছে, আমাকেও আবার দেখা যাচ্ছে পানি তুলতে হবে। সেই ক্ষেত্রে আমার দেখে আসি, মানে উনি যে পাইপটা সেট করছে ওটা কেমন টেকসই হবে, আমাকেও কিনতে হবে। যে আপনাদের দেখা যাচ্ছে যে টুকটুক যে ছোটো ছোটো গাছগুলো আছে, এগুলোর সাথে আপনাদের একদিন পরিচয় করে দেবো। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর কথা হচ্ছে কি, এই যে ভৈরব নদী এর আগে পানি ছিল না, অনেক কমে গেছিলো পানি, যে হঠাৎ পানি বৃদ্ধি পাওয়ার কারণটা কি, আর এত পানি কীভাবে বা পানি তো কম হয়ে গেছিলো একবারে, মানে আপনার মাঝখানে এক বুক ছিল, কিন্তু এখন মাথার উপরে পানি। আর এই কলাই শেষ হচ্ছে, এই যেগুলো সব মাছ ধরার জন্য আপনার ডাল দেওয়া হয়েছিল, ডাল সব ডুবে গেছে। তো আপনারা আর ভৈরব এখান তখন আপাতত অসংখ্য জঙ্গল যে ভেতরে, যে আপনারা একটু ভালোভাবে দেখায়, এই যে দেখেছেন যে ঢেউ কাটছে না, ওর তলায় অসংখ্য জঙ্গল বেঁধে আছে, ওইগুলো তো। আর এই মাছাগুলো দেখা যাচ্ছে ডুবে গেছে। আর নদীর যে পাড়, পাড়গুলো সব হচ্ছে ভেঙে গেছে। যাবো ওখানে, ওই যে পাইপ খুলছে। ভেতরে আবার বাটি রায়। এ ভিডিও করছি, হ্যাঁ পাইপের, হ্যাঁ কিভাবে পানি তোলেন ঘাট থেকে, বুঝতে পেরেছেন? এই যে পানি তোলা শেষ, এখন পানি শেষ, আপনার পানি দেওয়া এখন হচ্ছে এই যে, হ্যাঁ
আজকে বেরোতে আজ হচ্ছে।
এই যেটা, এটা হচ্ছে হাওয়াই ঠান্ডা মেশিন, হাওয়াই ঠান্ডা মেশিন। ওই যে পাইপের মাধ্যমে নিচ থেকে পানি তোলে, ওই ডাঙায় পানি দেয়। আশা করি ভালো লেগেছে সবাই, ধন্যবাদ।